আজ আমরা এসেছি ফিনল্যান্ডের ছোট্ট একটা সুন্দর গ্রামে, Mathildedal গ্রাম। এই জায়গাটা যেন গল্পের বই থেকে বেরিয়ে আসা একটা জায়গা। শান্ত লেকের ধারে ছোট ছোট ক্যাফে, কাঠের ঘর, চারপাশে শরতের রং লেগেছে, দারুণ সুন্দর লাগছে। আজ গ্রামটা সাজানো হয়েছে হ্যালোউইন স্পেশাল ডেকোরেশন দিয়ে। কুমড়ো, ডাইনির ঝাড়ু, ভূতের আলো আর বাচ্চাদের জন্য একটু স্কেয়ারি রুম। যে ঘরটা ওরা বানিয়েছে সেটায় ঢুকলে মনে হচ্ছিল যেন হরর মুভির সেটে এসে পড়েছি। সাধারণত এখানে অ্যালপ্যাকা থাকে এই ফার্মে, কিন্তু শরৎ আর শীতকালে তারা পাহাড়ি ফার্মে ফিরে যায়। তবে ওদের উলের তৈরি উলেন আইটেমসের স্টোর একটা খোলা ছিল। গ্লাভস, টুপি আর সেই রকম নরম অ্যালপাকা উলের মাফলার, বেশ সুন্দর একটা কোজি ভাইব। আরেকটা দোকানে দেখা গেল ডাইনির ঝাড়ু, মোমবাতি, হ্যালোউইন থিমের ছোট ছোট জিনিসপত্র। আমরা হেলসিঙ্কি থেকে নিয়ে গেছিলাম সামোসা আর চা, তাই বসে লেকের ধারে খেলাম। আর এই ঠান্ডার মরশুমে গরম চাটা দারুণভাবে উপভোগ করলাম। শরতের ঠান্ডা হাওয়ায় গরম চা হাতে সামনে লেক, আর কি চাই।